বাংলাদেশে অবস্থিত ষোলোটি ivac সেন্টার পুনরায় বাংলাদেশিদেরকে ভারত ভ্রমণের ক্ষেত্রে পনেরোটি ক্যাটাগরিতে ভিসা প্রদান করতে যাচ্ছে। আশা করা যায় জানুয়ারির মধ্যেই বাংলাদেশিদেরকে ভিসা প্রদানের ক্ষেত্রে ভারত পূর্বের অবস্থানে ফিরে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে প্রতি বছর বিভিন্ন ভিসায় লক্ষ লক্ষ বাঙালি ভারতে প্রবেশ করে থাকেন। গত পাঁচই আগস্ট বাংলাদেশের স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশিদেরকে ভিসা দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশে অবস্থিত ভারতীয় ষোলোটি ivac সেন্টারের মধ্য থেকে সীমিত আকারে ভিসা প্রদান করছে। পনেরোটি ক্যাটাগরির মধ্যে মাত্র তিনটি ক্যাটাগরিতে ভিসা প্রদান করলেও এ নিয়ে রয়েছে অনেক বিড়ম্বনা ও অনেক জটিলতা। বাংলাদেশের হাসিনা সরকারের পতনের পর থেকে ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের পাশাপাশি উভয় দেশের জনগণের মধ্যকার সম্প্রীতির কিছুটা ঘাটতি দেখা দিয়েছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশিদেরকে ভিসা দেওয়ার ক্ষেত্রে ভারত অনেকটাই অগ্রাহ্য করে চলছে। এরই মধ্যে উভয় দেশের সুসম্পর্ক বৃদ্ধির লক্ষ্যে ভারত বাংলাদেশ উভয় দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। দ্বিপাক্ষিক এই বৈঠকে বাংলাদেশ ও ভারতের মধ্যকার চলমান অস্থিরতা নিরসনের বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। স্পেশালি বাংলাদেশিদেরকে ভারতীয় ভিসা প্রদানের ক্ষেত্রে ভারত সরকারের ভূমিকা নিয়েও আলাপ আলোচনা হয়েছে। উভয় দেশের সচিব পর্যায়ের এই বৈঠকের পর থেকে বাংলাদেশিদেরকে ভিসা প্রদানের ক্ষেত্রে ভারত অনেকটাই স্বাভাবিক হয়েছে। চলমান তিনটি ক্যাটাগরি মেডিকেল, স্টুডেন্ট ও ডাবল এন্ট্রি ভিসা প্রদানের সংখ্যা বৃদ্ধি করেছে, ভিসা স্লট বৃদ্ধি করেছে এবং ভিসা পাওয়ার জন্য অপেক্ষার সময়টাও কমিয়ে এনেছে। ইতিমধ্যে বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ক উন্নয়নে উভয় দেশের পক্ষ থেকেই বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। শুক্রবার ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন,
On Bangladesh rice, I don't have an update on this, but what I understand is that traffic or trade between Bangladesh and India continues to function and articles of trade are plying between both countries. There may be issues here and there, but by and large trade is happening. On this particular issue of rice request, I don't have I don't have an update on this particular matter, but I can get back to you on this. Bangladesh के साथ हमारे बहुआयामी संबंध है, बहुत बहुत सारे मुद्दे इस पे पे बात किया जाता है और बहुत सारी चीज़ों हमारे दोनों देशों के बीच में बहुत सारी मसले, बहुत सारे इश्यूज हैं जिस पे हम लोग बातचीत करते हैं। और हाल ही में जब विदेश मंत्री विदेश सचिव की भी यात्रा हुई, उस दरमियान भी हम लोगों ने फॉरेन ऑफिस कंसल्टेशन में ये बहुआयामी जो रिश्ता है हम लोग का, उसके हर मुद्दे पर हमारी चर्चा हुई।
এ সময় তিনি বলেন, বাংলাদেশের জনগণই দুই দেশের সম্পর্কের প্রধান অংশীদার। এ সময় বাংলাদেশের স্থিতিশীল, প্রগতিশীল ও শান্তিময় বাংলাদেশটাকেই তারা সমর্থন করে। বাংলাদেশ ও ভারতের মধ্যকার ইতিবাচক, গঠনমূলক, পারস্পরিক সহযোগিতামূলক সম্পর্কের উপর গুরুত্ব আরোপ করেন। রণধীর জয়সওয়াল আরও বলেন, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশের সফরকালে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলাপ আলোচনার সময় এ বিষয়টি স্পষ্ট করেছেন। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই প্রেস ব্রিফিংয়ে স্পষ্ট হয় যে ভারত ও বাংলাদেশের মধ্যকার সম্পর্কের উন্নতি হচ্ছে। বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম, বাংলাদেশে অবস্থিত ভারতীয় ষোলোটি আইভ্যাক সেন্টার তাদের কার্যক্রম স্বাভাবিক করার লক্ষ্যে পুনরায় সেবা চালু করার জন্য কাজ করে যাচ্ছে। অচিরেই বাংলাদেশে অবস্থিত ষোলোটি আইভ্যাক সেন্টার পুনরায় বাংলাদেশিদেরকে ভারত ভ্রমণের ক্ষেত্রে পনেরোটি ক্যাটাগরিতে ভিসা প্রদান করতে যাচ্ছে। এরই লক্ষ্যে বাংলাদেশে তাদের আইভ্যাক সেন্টারগুলোর যে লোকবল ছিল, যারা পাঁচই আগস্টের পর নিরাপত্তার অজুহাতে ভারতে ফেরত গিয়েছে, তারা পুনরায় বাংলাদেশে তাদের কর্মস্থলে ফিরে আসতেছে। আশা করা যায় জানুয়ারির মধ্যেই বাংলাদেশিদেরকে ভিসা প্রদানের ক্ষেত্রে ভারত পূর্বের অবস্থানে ফিরে যাবে এবং বাংলাদেশি ভিসা প্রত্যাশীদের দুর্ভোগ লাঘব হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। বাংলাদেশ থেকে ভারতগামী ভিসা প্রত্যাশীদের জন্য ভারতীয় ভিসার সকল আপডেট এবং চিকিৎসা সম্পর্কে নানাবিধ তথ্য পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।